জানিস মালতী, আমার না খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, কিন্তু কাছে একটা টাকা নেই। কয়েকটা টাকা রেখেছিলাম, সে আমার বরটা বিছানার তলা থেকে বের করে আর সে মদ খেয়ে নিয়েছে। ভাল লাগে তুই বল?
হ্যাঁ, তোর কথা শুনে আমার ইচ্ছা করছে, কিন্তু আমার কাছে না মাত্র 2 টাকা আছে জানিস। 2 টাকায় আর কি ফুচকা। এই শোন, মাথায় একটা দারুণ বুদ্ধি আসছে, চল আমি তোকে ফ্রিতে ফুচকা খাওয়াচ্ছি, আমার সাথে চল।
না না বাবা, তুই কিছু একটা ঘাবলা ঘটাবি, ক্যাচাল হবে, আমি মার খাবো, আমি তোর সঙ্গে যাচ্ছি না।
আরে কিচ্ছু হবে না, আমার উপর বিশ্বাসটা রাখ, তুই মার খাবি না। চ চ চ, আমার সঙ্গে চ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যদি মার খাই আমি দেখবি উল্টে তোকেও আমি মারবো। চল।
না চিন্তা, চ আমার সঙ্গে। ও দাদা ভালো করে মাখো, মশলা টসলা দাও ভালো করে।
এই কি করব?
এই চুপ কর না, আমি বলছি তুমি দেখে নাও ব্যাপারটা। দাও দাদাই দাও। আরে ভালো করে মেখে দাও।
হ্যাঁ
এই বেশি করে আলু টালু দাও। খা, খা, খা।
হয়ে গেছে আপনাদের 10 টাকা করে।
ও হয়ে গেছে?
হুম,
এবার কি করে দিবি দে টাকা।
হ্যাঁ দিচ্ছি তো আমি নাকি। এই তো এই তো টাকাটা। আহা গো, 20 টাকার কয়েনটা আপনার টক দিয়ে একটু ফুচকায় পড়ে গেল। কি হবে?
ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার, আমি তুলে নিচ্ছি, আপনি যান।
হ্যাঁ তাহলে তো টাকা দেওয়া হয়ে গেল, চল এবার বাড়ির দিকে যাই নাকি?
আচ্ছা আচ্ছা, হওয়া তো হয়েই গেছে।
এই কি, এটা তো 2 টাকা। আরে ও দিদি, আরে আপনার কোথাও ভুল হয়েছে, এটা তো 2 টাকা, 20 টাকার কয়েন তো না।
ওটা ভুল করে না, ইচ্ছে করে দিয়েছি। ঠকেছে ঠকেছে, ঘা পালা।